পুরো হাড় কঙ্কাল। লে বাবা লে, কে করে দিয়েছে এগুলো?
দাদা ভাই।
আমার ভিডিও থেকে চুলটা ঠিক করে।
এটা কার?
রাবড়ি ফালুদা।
এটা
এই যে তোর জন্য স্পেশাল এটা করেছি, আলুর পরোটা। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর সানডে মানেই ফান্ডে। তো আজকে বেড়াতেও যাব বিকেলবেলা, আমি আর কোরক, আর ভাইও আজকে আসছে। তো ভাইয়ের এক সপ্তাহ ছুটি ছিল, মানে গত রবিবার ও আমাদের বাড়ি থেকে গেছিলো, গত রবিবার এসেছিল, সোমবার বাড়ি গেছিলো, আজকে ও আসছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি এই ব্লগটাও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখন না প্রচণ্ড গরম পড়ে গেছে, মানে যথেষ্ট ভালোই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালো ছিল, মানে বৃষ্টি টিষ্টি হচ্ছিল, ভালোই লাগছিল। বাট বসন্তকালটা মনেই হলো না, বসন্তকালটা এলো অল্পক্ষণের জন্য চলে গেল, হঠাৎ করে আবার গরম বৃষ্টি হলো, বর্ষাকাল মনে হলো, আবার হঠাৎ করে গরমকাল, এইভাবে ওয়েদার চলছে। যাই হোক, আজকে রান্না করে গেছে বাজারে, বাবা তো নেই, আর কোরক এখন বাজারে গেছে, চিকেন টিকেন যা যা হবে আনবে বলে দিয়েছি আনতে। আর এইখানে দেখো ভাইও চলে এসছে, মানে ভাই জাস্ট এইমাত্র এলো ও বাড়ি। কেমন কাটলো ওখানে দোল?
আর আমার খেলনাটা চলে এলো।
ভালো কেটেছে? তো Duggu র জন্য অনেক খেলনা টেলনা নিয়ে এসে তোমাদের সঙ্গে, মানে তোমাদেরকে দেখাবো। বোন অর্ডার করে, দেখি দেখি দেখি,
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার আমার ফেভারিট।
ইয়ে এটা কে কে নাম বলো এবার।
সারে নাম জানে Iron Man, Thor, Captain America, Hulk, Ant-Man.
বাবা, আমি যদি একটাও নাম জানি না। Duggu র এগুলো ইন্টারেস্ট, Duggu গেম দেখে।
Iron Man বোঝা না।
চলে এসছে বাজার করে,
হ্যাঁ, বাজার করে অনেক দেরি করে এসছো তুমি, অনেক, পুরো বারোটার সময় বাজার করে নিয়ে এসছো, আর রান্নায় চিকেন বসেছে। তো যাই হোক, আমি এত গরম পড়েছে, আমি রান্না যেহেতু করেছি সানস্ক্রিনটা মেখে নিয়েছি। আর এখান কি
ঘরে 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 সানস্ক্রিন।
এখন এমনি বাড়িতে থাকো, রোদে বেরাও না বেরাও, সানস্ক্রিন মাখা খুব দরকার, যেহেতু ট্যান পড়ে যায়। আর এখানে Duggu কে পড়তে বসিয়েছি। এখানে চলছে চিকেন কষা, যেহেতু রবিবার, রবিবার আমাদের বাড়িতে চিকেন মাটন যাই হোক হয়, বেশিরভাগটা চিকেনই হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি চিকেনটা কষা করছি, আর এদিকে দুধটা গরম হচ্ছে। আর আজকে নিম পাতা দিয়ে কোর গাছ থেকে, মানে আমাদের নিচে একটা নিম গাছ আছে, তো সেখান থেকে নিম পাতা তুলে এনেছে। এবার নিম পাতা বেগুন দিয়ে ভাজা হবে। আর এই গরমে কিন্তু তিতা খাওয়াটা খুব দরকার, তো বেগুন নিম পাতা দিয়ে ভাজবো। আলু ভাজাও হয়েছে এখানে, আলু ভাজা বাচ্চাদের জন্য একটু হয়েছে, এই যে আলু ভাজাও হয়েছে। আর এখানে চিকেন কষাটা চলছে।
এই মাত্র জাস্ট চিকেনটা তুললাম, এখনো কষা হয়নি, কষতে অনেকক্ষণ টাইম লাগবে। দেড় কেজি চিকেন এনেছে, মোটামুটি দুবেলা হবে, বাট আমি গাদা গাদা পিসগুলো তুলে রাখি, গাদা পিসগুলো রান্নায় দিলে কেউ খেতে চায় না, তো সেই জন্য আমি গাদা পিসগুলো তুলে রাখি। আমার মনে হয় এটা সবাই করে, মানে বাড়ির বউরা বা যারা রান্না করে তারা করে, গাদা পিসগুলো তুলে রাখে, পরে একটু পকোড়া করে দিলাম কি চিলি চিকেন করে দিলাম। আমি সবসময় এটা করি, বা একটু স্যুপ করে নিই, যদিও এই গরমকালে আর স্যুপটা খেতে ভালো লাগে না, বাট হ্যাঁ। আর আমার জানো তো মানে আরেকটু গরম পড়লে আমি সবসময় পাতলা ঝোল, মানে তখন পেঁপে আসে, গাজর টাজর দিয়ে পাতলা ঝোল করি, মানে গরম পড়লে মাংসের। তো এখন আজকে একটু স্পাইসি বলবো না, বাট যেমন মশলা টশলা দেয় সেরকমই করছি। তো একটু গরম পড়লে এরকম হালকা পাতলা ঝোল করে খেতে যা ভালো লাগে। তো আমি অবশ্য দুপুরে ভাত খাবো না, কাকিমা আমার জন্য রুটি করবে। কাকিমা এখন জামা কাপড় সব ছাদের উপর মিলতে গেছে। দেখো বারান্দায় বসে বসে আমি সবসময় এরকম খাই, যখন একা খাই, মানে আমার এতটাই খিদে পেয়ে গেছে আগে খেয়ে নিচ্ছি, তারপর কুহুটুকু চান করলে ওদের খাওয়াবো। ওরা সকালবেলা মুড়ি টুড়ি খেয়েছে, তো এখন খেলছে, এখন চান করবেই না। আর যেহেতু একটা বেজে গেছে আমি খেয়ে নিই, খেয়ে নেবো এবার। একটা এখনো বাজেনি, একটা বাজতে এখন দশ পনেরো মিনিট টাইম আছে। তো কি হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আসলে এত গরম পড়ে গেছে, যদিও বারান্দায় বসে খাওয়াটা ঠিক নয়, বেশি গরম লাগে, বাট তাও একা যখন খাচ্ছি আমার মনে হয় রাস্তা দেখতে দেখতে খেতে বেশি ভালো লাগে। মানে কি হয়েছে এবার দেখিয়ে দিই। এখানে দেখো ভাত আমি নিয়েছি, যেহেতু আমি নিম পাতার বেগুনটা পরে ভাজার সিদ্ধান্ত নিলাম, তাই ভাবলাম একটুখানি ভাত নিই। আর এটা দুটো রুটি আছে, স্যালাড আছে, স্যালাড আর এদিকে চিকেন। চিকেনটা একদম পাতলা ঝোল করেছি। বাচ্চাদের খেতে দিয়ে, আমার তো খাওয়া আগেই হয়ে গেছে, বাচ্চাদের খেতে দিয়ে এখন আমি আলুর পরোটা যে যেটা করবো তার পুরটা আমি রেডি করে নিলাম। আমার পুরটা রেডি হয়ে গেছে, এবার গ্যাসটা অফও করে দেবো। তো আলুর পুরটা করে রাখলাম, কারণ যেহেতু বিকেলবেলা বেড়াতে যাব, তাহলে এসে এগুলো সব রেডি থাকলে চটপট করতে পারবো, কারণ ওদের খেতেও দেবো সন্ধ্যা স্ন্যাক্সে দেবো আলুর পরোটা। তো রেডি হয়ে গেছে, এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আর সারাদিনে এত গরম পড়ে গেছে, জলটা খুব খেতে হচ্ছে। তার হাতটা ধুয়ে দে, এই যে হাত ধোয়ার জন্য, তোকে দেখাবো না, হয়েছে? এই দেখো পুরো হাড় কঙ্কাল আর আনা দেওয়া হবে, হাড় কঙ্কাল বেরিয়ে আছে। কি অবস্থা, না খেয়ে খেয়ে অবস্থা। সবজি Duggu যেরকম সবজি খাবে না, মাছ মাংস যেটা করে দাও সেটা ঠিক আছে, কিন্তু সবজি টবজি খাবে না। বাড়িতে যা বকান শোনে বাবার কাছে, আমিও বকান দিই এখানে এলে। তার জিজু মানে আমার বর ওকে জোর করে সবজি খাওয়া এখানে এলে। আর এত গরম পড়ে গেছে, জলটা খুব খেতে হচ্ছে।
Castle of sand. We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I cry, who's there to pick me up? When all of my tears are running dry.
আমি আর কোরক একটু বিকালবেলায় গ্রামের ভেতর ঘুরতে যাব, ওখানে ওই রাস্তাঘাটগুলো আমার ভালো লাগে, আর পদ্ম পুকুর টুকুর আছে, ওখানে একটু বসি, টাইম স্পেন্ড করি। ওই শহরের কি বলতো, ওই গাড়ি বাহনের আওয়াজের থেকে গ্রামের ভেতর স্নিগ্ধ, তারপরে কোকিলের ডাক, এই সময়টা শুনতে পাওয়া যায়, তো ওটা বেশি ভালো লাগে। তো আমি একদম ঘরের বাইরে হেলমেট পরে, আমার ভিডিও করা হয়নি ওখানে ভেতরে থাকাকালীন, যাচ্ছি যাচ্ছি তো ঘরের বাইরে বেরিয়ে হেলমেট পরে ভিডিও করছে, বর ততক্ষণ থেকে হর্ন দিয়েই যাচ্ছে, ফ্ল্যাশ লাইট জ্বলছে। ও হ্যাঁ,
এটা কি নামছে?
কি
কি নামছে? নামছে এই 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 এই
ও মানে যা তা একটা কথা বলছি, কি নামছে সেটা দেখাতে পড়ে গেছে, মানে যা তা।
সবুজ পোকা
তো
দেখা এটা কেউ দেখেনি,
কি ওই পোকা, ওই যে ওই যে ওই যে,
ঝুলে ঝুলে নামছে, ফ্লাইং পোকা দেখাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে। গ্রামের রাস্তায় ঘুরতে ঘুরতে মানে রাস্তায় বাইকে করে নিয়ে আসতে নিয়ে আসতে ফাইনালি আমাকে কোলাঘাটের নদীর ধারে নিয়ে এসছে। তো আমরা আগে একবার এসেছিলাম এই জায়গাটা পিকনিক করতে, তখন আমি ভিডিও করতাম না, ভ্লগ করতাম না না তখন, হ্যাঁ তখন এসেছিলাম। তখন এখানে অনেক গাছপালা ছিল, তো ওগুলো সব কেটেও দিয়েছে। আর এখানে দেখছি বাচ্চারা সব খেলছে, ফুটবল খেলছে। আর ওইটা তো কোলাঘাট ব্রিজ, ওই যে ওইটা অনেকটা দূরে আছে আমাদের থেকে। তো এখানে হ্যাঁ জোয়ার চলছে, এখানে এসেছি আর কি।
এবার এখন
অনেকটা গ্রামের রাস্তায় ঘুরে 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 ফাইনালি এই ডেস্টিনেশন। এই আমার ভিডিও দেখে চুলটা ঠিক করে, মানে আমার ব্লগে মুখ দেখিয়ে। তো এখানে বসার জায়গা মানে তেমন দেখতে পাচ্ছি না, বসবে এখানে?
হুম বসো।
প্রায় সন্ধে হয়ে গেছে, আমরাও এখান থেকে উঠে পড়বো। আর সোনার বাংলা দেখো লাইট জ্বলে গেছে, আর পাখিরা যে যার বাড়ি ফিরছে, এদিকে পুরো সন্ধেই হয়ে গেছে। আমরা এখানে বসছিলাম, এবার বাড়ি চলে যাবো, তাই তো? বাইরে বাড়িতে না মিছের একটু কাজ আছে, ওটা কমপ্লিট করে যাব।
কি খাচ্ছ? এটা কার?
রাবড়ি ফালুদা।
এটা তো আমারটা।
আমি প্রথমে খাবো না বলছিলাম, যেহেতু সুগার আছে এর ভেতরে, তারপর একটু টেস্ট করতে আমি খাবো, ওর কাছ থেকে নিয়ে নিয়েছে, ও আরেকটা অর্ডার করছে।
হুম, জানতাম। এই ছেড়ে দিয়ে এখন আমার আমার অন্য একটা ফ্লেভার তৈরি হচ্ছে, চকলেট তৈরি হচ্ছে।
দারুণ দারুণ।
এটা মেছেয়াতে ওই পদ্মাবতীর উল্টো দিকে।
এবার গরমকাল পড়ছে, এবার খাওয়া হবে।
হুম, পদ্মাবতী আর বৈশালী বিউটি পার্লার এইগুলোর উল্টো দিকেই জাস্ট। আমার একটা তৈরি হচ্ছে চকলেট।
ওই যে ওরটাও চলে এসছে। ওটা তোমার কি ফ্লেভার বলো? চকলেট। মনে হয় এটা বেশি ভালো টেস্ট। কেমন ভালো এটা না এটা? হুম, তাহলে ওটা দাও একটু খাই।
এটা
আর দেবে না আমার,
এটা সুগার বেশি আছে।
ওটা উঠছে না।
We build this castle of sand. We hear the
তো বাড়ি চলে এসেছি, আর মুড়ি টুড়ি অনেক কিছুই নিয়ে এসেছি। কারণ হচ্ছে যে মুড়ি, তারপর আমার একটা ব্লাউজ কেনার ছিল, ওগুলো সব কিনে টিনে বাড়ি এসে ওগুলো আর ভিডিও করা হয়নি। তাই ফালুদা তো খেলাম, দেখতে পেয়েছো। আর তুমি করছে সব ক্লিপ বের করে নিয়েছে, দেখি ওদিকে মাথাটা দেখি। লে বাবা লে, কে করে দিয়েছে এগুলো?
দাদা ভাই।
দাদা ভাই করে দিয়েছে। দাদা ভাই তো অনেক ভালো, তাই তো কুহু?
এছাড়া আর আছে
তোমার বেস্ট ফ্রেন্ড কে?
দাদা ভাই আর বা।
আর মা? লে বাবা লে, I love you Kuhu. আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও। আহা, টুকু আদর করে দাও। আরে বাবা লে, আমার সোনা বেটা, যাও পড়ে না বাবা, পড়ে না। আমি ফ্যানটা অফ করে দিয়েছিলাম, তার ফ্যানটা অন করে দিই। এখানে কাকিমা ওই যে পরোটাটা রেডি করে দিয়েছে, আমি শুধু ভাজবো। এই যে তোর জন্য স্পেশাল এটা করেছি, আলুর পরোটা নে।
বাস বুঝলা
না, বসন্ত বহিলা আকাশ, চাপাতা গান গাইছি। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিছে, এইটাও না। তো যাই হোক, আলুর পরোটা আমার রেডি। এই যে আলু, উ গরম আলুর পরোটা পুরো রেডি। এখানে পাঁচ পিস আছে, এক এক জায়গায় সবাইকে দিয়ে দিচ্ছি, মানে আমরা তো খাবো না, কুহু Duggu আর ভাই। আয় বস এখানে। আর তুমি কি করছো? আর Duggu কে আমি খাইয়ে দেবো, আর Duggu প্যারাগ্রাফগুলো যেগুলো মুখস্থ করেছে লিখবে, তাই তো? তো ভাই রিভিউ দেবে কেমন হয়েছে, আমি অলরেডি জানি, তো ব্লগে বলা হয়নি, ভাইকে বললাম যে তুই ব্লগে একবার বল কেমন হয়েছে, বল কেমন হয়েছে। দাঁড়া এক মিনিট, বল। দারুণ হয়েছে বলছি। তুই এটা ফার্স্ট টাইম খাচ্ছিস না আলুর পরোটা?
সেকেন্ড
আর একবার কে করে দিয়েছিল?
পার্ক পয়েন্টে গিয়েছিলাম।
ওহো আচ্ছা আচ্ছা, পার্ক পয়েন্টে খেয়েছিলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেছেদার পার্ক পয়েন্ট আর বাড়ির অনেক ডিফারেন্ট, বাট বাড়ির বাড়ির মতো হয়।
To respect our
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তুই এখন কি দেখছিস ভাই?
আইপিএল।
আইপিএল দেখছি। খাওয়া দাওয়া কমপ্লিট তো তোর?
I favor to
আমি খাবার দিয়েছি, কোরকও খাওয়া হয়ে গেছে। কোরক সবসময় এই গরমকালে এলো খালি গায়ে, ওকে বেশি দেখানো যাবে না। আর এখানে Duggu পড়াশোনা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ও প্যারাগ্রাফ লিখেছে, দু তিনটে বানান ভুল হয়েছে, না হলে হ্যাঁ খুব ভালো লিখেছে, না দেখে লিখেছে মুখস্থ করে।
খুব ভালো লিখেছে বাচ্চা, এত বড় মুখস্থ করে লিখছে। মানে হ্যাঁ, মাধ্যমিকের বাচ্চা হয়তো এত বড় লিখতে পারবে না, এক পাতা লিখতে পারবে না ঠিক করে।
হ্যাঁ এই বয়সে আবার এটাই। হ্যাঁ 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 সেটাই।
খুব ভালো লিখেছে।
না Duggu এমনিতে সত্যি কথা বলতে পড়াশোনায় ভালো, বাট ও একটু মন দিয়ে যদি পড়ে আরো ভালো রেজাল্ট করবে, তাই না Duggu?
বুঝে
আমার Duggu শোনা ভালো বাচ্চা, আমার ভালো বাচ্চা, একটু অন্যমনস্ক কিন্তু।
বাচ্চাকে পড়তে দে, পড়তে দে।
হ্যাঁ হ্যাঁ পড়ো পড়ো পড়ো।
Mango is the national fruit of India.
Duggu paragraph করবে ইংলিশ গ্রামারে, তো ওগুলো সব করছে। আর ও ইংলিশ গ্রামারটা খুব ভালো পারে, মানে গ্রামারের যে কোশ্চেনগুলো ওগুলো খুব ভালো পারে। আর প্যারাগ্রাফটা একটু মুখস্থ হয়েছিল না, কিন্তু পরীক্ষার আগে দেখলাম ভালোভাবেই মুখস্থ হয়ে গেছে, নিজে থেকেই করছে। আর আমার আচ্ছা আমি এই রুমটা থেকে যাই, কারণ কুহু আবার টিভি দেখছে তো। আমার রুমটায় চলে এলাম, তো ফ্যানটা বন্ধ করে দিয়েছি। ওকে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর কিছু তেমন খাইনি, কারণ আমি ফালুদাটা খেয়েছিলাম, তেমন কিছু খাইনি। ওই কুহুকে একটু খাওয়াতে খাওয়াতে ও যেটুকু খায়নি ওই রকম অর্ধেক মতো রুটি খেয়েছে, আর খাইনি। আসলে আমি কিছু যদি সন্ধ্যাবেলা খেয়ে নিই না, আমার রাত্রিবেলা একদমই খিদে পায় না, খেতে ইচ্ছা করে না, সেটাই সব থেকে বড় কথা। তো মানে এখন একদম খাবারের পরিমাণটা কমিয়ে দিয়েছি, তো এই জন্য খাওয়ার কম খেয়ে খেয়ে আমি ওই ফালুদাটাই পুরোটা কমপ্লিট করতে পারছিলাম না। কোরককে বলছিলাম পরের দিকে তুমি খেয়ে নাও।
চকলেট ওটাও ওর খাচ্ছিলাম, চকলেট যেটা চকলেট ফ্লেভারে যেটা ছিল ওটাও ভালো টেস্ট ছিল, বাট আমার চকলেটটা এতটা ভালো লাগে না বলে আমার অতটা ভালো লাগেনি, কিন্তু বাচ্চারা যেহেতু যারা চকলেট খেতে ভালোবাসে তাদের ওটা খুব ভালো লাগবে। আর আজকে আমার চোখের মুখের অবস্থাও কেমন হয়ে গেছে, মানে এসে আর মুখ ধোয়া হয়নি। এরপর আমি ফেস ওয়াশ করবো, তারপর যেটা আমার নাইট স্কিন কেয়ার অবশ্যই তো সেটা করবোই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে। আর এইবার আমি কিছু অর্ডার করব নাইট ক্রিম, কারণ বোরোলিনটা আর এই গরমকালে মাখা যাচ্ছে না, আর অর্ডার করাও হয়নি, করবো করবো বলে আর করা হচ্ছে না। বেড়াতে যাওয়ার আগে করবো, কারণ আমাদের বেড়াতে যাওয়ার আছে সামনে শান্তিনিকেতন। এর পরের ভ্লগগুলো না অনেক অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আমি বেড়াতে যাওয়ার আগে একটু শপিং করবো টুকটাক, তারপরে হচ্ছে বেড়াতে যাওয়ার ভ্লগগুলো তো তোমরা দেখবে, শান্তিনিকেতন, সোনাঝুরি হাট, তারপর আমরা বীরভূম যাচ্ছি যেহেতু তারক তারাপীঠ যাব, তারপরে বক্রেশ্বর যাব, অনেক কিছু যাব। আমি সেটা পরপর পরপর ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক অনেক জায়গায় বেড়াতে যাওয়ার আছে। তারপর আবার ওখান থেকে ফিরে এসে আমার পিসির ছেলের বিয়ে বাড়ি পড়বে দীঘাতে, তো সেটাও যাব। মানে ভ্লগগুলো অনেক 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 ইন্টারেস্টিং হবে। আমি কতটা এডিট করে টাইম মতো দিতে পারবো আমি জানি না, বাট প্রচুর ভ্লগ করবো, প্রচুর আনন্দ করব, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছু। একটু লেট হবে বাট হ্যাঁ শেয়ার করবো। তো তো ভ্লগটা এইটুকুই। আশা করছি এই ভ্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা জানো, like, share, comment and subscribe. যারা সাবস্ক্রাইব করেছো তারা তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এর পরের ভ্লগগুলো অনেক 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 ইন্টারেস্টিং হবে। আর সানডে ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। করে দাও।
টাটা।
টাটা। আর Duggur কাল পরীক্ষা আছে, Duggur কালকে পরীক্ষা দিতে তো যাবে ও, সকাল সকাল উঠতে হবে, তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, তাই তো?
হ্যাঁ।
টাটা।